তিন চারটি বেটা থাকতে গেলে আমারই সব কামেরে খাওয়া লাগে। এই বেটা থাকার থেকে না থাকাই ভালো। এমন যে বেটা জন্মাছি, আমি করলে পারে একজনও কাম হন না, আবার একলা একলা কাম হন নাকি। দুইজনে দুই বেটা তো কষে যায় খেত নিরাশ, ওরা যা কি করতে হে এসে বিকেলে যা যদি দেখি যে খেত নিরাশ বাদ দিয়ে ঘুরতে হে, বাইরে বাড়তে এসে নামা দিমু যা থাকে কপালে। সকাল থেকে বাড়ির কাম একলাই হইলাম, দুই ছলেক পাঠা দিলাম যে খেত গুনা নিরাশ, একটু ছল আমি খেতে দেখতেই না। ঠিক আছে, বহুত মানুষ আমার খালি কয় যে তোর বেটা গাঁজা খায়, আমি বিশ্বাস করি না। আমার তো মনে হয় যে তোরা গাঁজা খাবে কি গেছে নাকি।
ভাই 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 ভাই, তোমার বেটা গাঁজা খাইতেছে।
কোনে গাঁজা খায়?
ওই যে বাবুর খেতে।
ওখানে সকালে দিছি কামে, ঠিক আছে, ওরা গাঁজা খাইতে হ্যাঁ, আমি যাই দৌড়মুই হাতে নাতে দেখি ওরা এসে গাঁজা কোনে খায়।
ওই যে ভাই দেখছেন গাঁজা খাইতেছে।
গাঁজা তো খেতেছি কাম বাদ দিয়ে।
আব্বা তো মানে উঠে গেছে, কাম বাদ দিয়ে ব্যাংকাতে গাঁজা খাইতেছি, কোন ধান খুঁজতেছে।
তুই যে আব্বা, তুই দেখ আব্বা।
এই সকাল থেকে কাম বাদ দিয়ে গাঁজা খাইতে হোক, 3-4 ঘন্টা ধরে আমি বলছি খেত নিয়ে আমার শেষ, তা না তা এসে দেখতে যে ইনের গাঁজা খাইতে হস। হ্যাঁ
ভাই, ওখানে সকালে দেখা থেকে গেছি।
আব্বা কালকে তো আমি সারাদিন সারা রাত কাম করবো।
আব্বা ভুল হয়েছে।
ওঠ, কালকা থেকে ঠিক মতো কাম হরস, গাঁজা খাওয়া কোনদিন দেখি বাড়ি থেকে একবার নামা দেবো।
আর খাম না।
খেত নিয়ে এবার যা দুজনে।
কেন তো এই যে কাম হইতেছি, বড় ভাই আইসো না কোনে দিকে গেল, আজকে তো আব্বা খুশি হবে নি। খেত মিলাছি মেলা না ভাই বুলে যাই গিয়া।
এসে তো গেদা খেত দেখতেই ভালোই নিয়ে রয়েছে, কেলকা গাঁজা খাইলো তে একজন নিয়ে এলো আর একজন কোনে গেল, অক্তেসে বাইতে আমি তুলমুই না। ঠিক আছে রাব্বি, তুমি একলা একলা খেত নিয়ে এলা, পাঠা দিলাম আমি দুইজনকে, রফিক কোনে গেল কাম বাদ দেয়া।
আব্বা আজকে তো দুজন একসাথে আছি, কিন্তু আমার পিছন তো পলাইছে।
আর তুই কার কাছে কলা চুরি হরস?
ভাই ভুল হয়ে আছে, আসুন ভাই আমাকে ছেড়ে দে, আমার অসুখ।
আব্বা আব্বা, ভাই কলা চুরি এটা ধরা পড়ছে।
কি কস, কলা চুরি হচ্ছে? কস কি? হ্যাঁ, একদিন আমি কাম হরবেন নাকি, খেত নিবেন নাকি, কলা চুরি হইলো।
আব্বা ভাই আজ কেন করে আছে ধরা বলেছিস।
নু গাদা যাই। ওক কইলাম তো খেত নিয়ে বেচার কথা, ও কি হবে মিশে খেতে গাছে কলা চুরি হয়ে গেল।
এর আগে এক কান কলা চুরি নিয়ে সত্যি, আবারও আছে হাতে নাতে ধরছি। এর কি বিচার দিবেন দেন আপনি?
ওর কোনো বিচার হরবো না। ওর আগে আগে কইলাম, ও এর আগে যা কাজা খাইলো, মাপ চাইলো যে আমি কাম হরমু, ও কাম হরা বাদ দেশে এই যে কলা চুরি হয়েছে মানুষের, আর মতো সল আমার নাকবো না। এ তো অজ্ঞান হয় নাই কথা, এটা মরে গেছে, আমার তো সল দরকার নাই, ফেলে দিতে যাবো।
ভাই ফালা দেন না, মরে আছে, বাইত নিয়ে যা মাটি দেন গা।
হ্যাঁ মরছে মরছে, বাইতার নিবো না, মাটি দিব না, ফেলে দিতে যাবো। ধরো যা, সল আমার নাকবো না। হ্যাঁ।
তো ভাই আমার নাই গোনা সবকিছু আমার একলা হয়ে গেল।
হুমুন্দি কয় গিরা।
আমার খেত তোরা।